নমস্কার, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমাকে অনেকেই প্রশ্ন করেছিলেন, দাদা সরস্বতী পূজায় শুধু মেয়েদের আইটেম দেখাচ্ছেন, ছেলেদের কিছু হবে না? আজকের ভিডিওতে আমরা দেখাবো ছেলেদের আইটেম। অবশ্যই কেন হবে না, অবশ্যই হবে। আজকে ছেলেদের শেরওয়ানি, কোট প্যান্ট সেট আর ধুতি, পাঞ্জাবি সব রকম আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে। আর যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। অবশ্যই অনেক নতুন নতুন স্টাইলের কোট প্যান্ট, শেরওয়ানি, মানে পুজোতে, সরস্বতী পুজোতে পরার জন্য যে আইটেম হয় ছেলেদের, সব ভ্যারাইটিস পেয়ে যাবেন আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে যতটা সম্ভব আমি দেখিয়ে দেব। পুরোটা কমপ্লিট না করতে পারলে নেক্সট ভিডিওতে আবার দেখতে পারবে। খুব সুন্দর ডিজাইন, কোয়ালিটি একদম বেস্ট। এর মধ্যেও আমাদের অনেক কালার হয়ে যাবে, সাইজ হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে, যদি কারো হোলসেল মাল প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে হোলসেল রিটেল দুরকমই ব্যবস্থা আছে। এর মধ্যেও কালার হয়ে যাবে। আর এভাবে তো সব দেখানো সম্ভব নয়, অনেক কালার হয়ে যাবে। যদি কারো দরকার হয় তাহলে মেসেজ বা ফোন করতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা কালার অনেক ভ্যারাইটিস দেখিয়ে দিতে পারবো তাদেরকে। আর একটা ভিডিওতে এত আইটেম দেখানো সম্ভব নয়, তাই আজকে এতটুকু দেখাচ্ছি, নেক্সট ভিডিওতে আবার দেখাবো আরও নতুন নতুন আইটেম। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ফ্যান্সি স্টাইলের আইটেম পাওয়ার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটি নাম Namita Sari Mahal. আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের ফেসবুক লিঙ্ক দেওয়া আছে। যদি আমাদের আরও ভিডিও দেখতে চান তাহলে ফেসবুক থেকে ফলো করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ফেসবুকে আমাদের আরও অনেক নতুন নতুন ভিডিও আপলোড করা আছে।